আমার আমার ফ্যামিলিতে অনেক সমস্যা স্যার, আমার ফ্যামিলি মানে অনেক সমস্যা। বাপে বাপ থাকতেও নাই ধরতে গেলে। আমার বাবা বিবাহিত, বিয়ে করছে আরেকটা ঢাকায়, সেই জায়গায় ওই মা বউকে নিয়ে থাকে, আমাদের কোনো গাইড করে না। এই কারণে আমাদের ফ্যামিলিতে অনেক সমস্যা। আমরা দুই ভাই এক বোন, বিয়ের বোনের বিয়ে হয়েছে, বড় ভাই আছে, সে ফুটবল খেলে, কিন্তু ইনজুরির কারণে আর খেলাধুলা করতে পারে না। যে কয় টাকা আসে ওই কয় টাকায় মা আল্লাহ চলাচ্ছে হয়তো বা জন্য আমাদের সংসারটা চলছে, কিন্তু কেমন আছে সেটা আমি একমাত্র জানি। আমার কালকে খেলতে ব্যাগ হারাইছে, এখন পর্যন্ত আমি একটা প্যান কিনতে পারি নাই স্যার। কিছু বলছি তা আজকে কিনে দিতে চাইছি, এখনো কি করে আল্লাহ জানে। কালকে মোহাম্মদপুর থেকে আমার মোবাইল ব্যাগ সব কিছু হারাই গেছে, চুরি করছে আর কি, সিসি ক্যামেরা দেখছি চুরি করছে।
जिंदगी कुछ तो बता जिंदगी।